সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি কি ভালো আছো। আমিও গাইস খুবই ভালো আছি। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার দিদি বাড়ি। আচ্ছা, কোথায় যাচ্ছি তোমরা বুঝতে পারো না এখনো? ওইখানে গিয়ে আমি আগেও ভিডিও করেছি অনেক। তো গাইস আমার দিদি বাড়ি কিন্তু ভীষণ দূরে, আর কতটা জার্নি করতে হবে তোমরা তো বুঝতেই পারছো। আর আমার দিদি বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে আমার পিসি বাড়ি, তো সেখানেও যাবো গাইস, কিন্তু লাস্টে। সো গাইস আমার দিদি বাড়ি আর পিসি বাড়ি কিন্তু কাশীপুরে। আর কাশীপুরের গ্রাম গাইস কি বলবো, এতটা ভালো লাগে, সব জায়গায় চাষ হয়ে থাকে, সুন্দর গাইস। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর সর্ষে ফুল হয়েছে, অনেক ভালো লাগে গাইস। এখানে আমি যখনই আসি তখনই অনেক ভালো লাগে। সো গাইস আর বেশিক্ষণ না, আর 5 মিনিট বাইক চালালেই চলে আসবো আমার দিদি বাড়ি। তো ভাই আর একটুখানি সামনে আমার দিদি বাড়ি, ওই যে সামনে যে নীল কালারের বাড়িটা দেখতে পাচ্ছ সেটাই আমার দিদি বাড়ি। আর ওখানে গিয়ে গাইস আমি আমার ভাগ্নির সঙ্গে দেখা করবো। তো গাইস ভালোই মজা। আমার ভাগ্নির বয়স মানে 1 নাহলে 2 সেরকমই বয়স। এই যে গাইস আমার দিদি আর আমার ভাগ্নি।
ঠিক আছে, রাখো।
তো গাইস তোমরা এই মন্দিরটা দেখো কতটা ভালো লাগছে না গাইস দেখতে। তো গাইস এই মন্দিরে দুর্গাপুজো আর কালী পুজো হয়, আর কি কি পুজো হয় সেটা আমি জানি না। তো গাইস দিদি বাড়ি এই গ্রামটার মধ্যে আমি একটু বাইকটা চালালাম। এতক্ষণ ধরে আমার বাবা চালাচ্ছিল, কিন্তু আমি এখন চালাচ্ছি আর এনজয় করছি গাইস আমি এই গ্রামটাকে। আর গাইস আমি শুনেছিলাম এখানে কোথায় জানি একটা পার্ক আছে, এই যে তুমি যে নদীটা দেখতে পাচ্ছ না, ওর থেকে একটু সোজা নাকি কোথায় একটা পার্ক আছে। তো সেখানেও আমি যাবো, কিন্তু এই ভিডিওতে না, অন্য কোনো সময় যাবো ওখানে। তো সবে বাইকটা চালিয়ে এখন আসলাম, অনেকক্ষণ ধরে বাইক চালিয়েছি। তো গাইস অনেকক্ষণ ধরে আমরা এখানে থাকলাম, এখন আমরা যাব আমার পিসি বাড়ি। তো এখানে গিয়েও গাইস আমরা অনেক ভিডিও করবো। আর পিসিমণির বাড়িতেও একটা মন্দির আছে, যেটা কি তোমরা দেখাবো, বাট একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা আমার দিদির পোলট্রির ফার্মটা দেখো কত বড়। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমার পিসি বাড়ি যাওয়ার জন্যে। তো আমার পিসি বাড়ি কিন্তু এখান থেকে বেশি একটা দূরে না।
এখানে কত এসে ভিতরে নামছি।
তুমি?
হ্যাঁ।
তাই কবে? তুমি তো বললে না।
এরা তো
আমি একবারই
এই বসে কত মদ খাইছি পাইলে বিয়ের দিন।
তুমি কি বল তাই? প্রত্যেকদিন তোমার?
মাছ ভাজা দিয়ে
মাছ ভাজা?
হ্যাঁ। এই পুকুরে চান করছি কত।
তো আমার নিয়ে জীবনে চান করো না, তুই আমার সাঁতার শেখাবো না? হ্যাঁ,
এর সাঁতার শেখা যায়।
কেন আমাদের বিলের মাছ।
এই চলে আসলাম পিসি বাড়িতে। এই দেখো বন্ধুরা, যে মন্দিরটার কথা তোমাদের বলছিলাম এই হলো সে মন্দির। কতটা বড়, সিঁড়িগুলো বানিয়েছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে মন্দিরটা। সামনে পিসামশাই আর পিসি কথা বলে সব শোনা যাচ্ছে এখান থেকে। তো এই যে আমার পিসামশাই, ওরা জানতো না যে আমরা আসবো। তো গাইস ছিলাম আমরা এখানে 15 মিনিট পর আমরা সবাই চলে যাই। তো গাইস যাচ্ছিলাম তো আমরা দিদি বাড়ি, কিন্তু গাইস দিদি বাড়িতে 1 কিলোমিটার দূরে পিসি বাড়ি না, তাই আমরা এখানেও আসলাম। না আসলে কেমন দেখায়, এর জন্য আসলাম গাইস। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে গাইস কমেন্টে বলো, আর অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।